রাসূল পাক বলেন, কিয়ামতের ময়দানে অনেক ব্যক্তি থাকবে যাদের আমলনামা উহুদ পাহাড় সমান। উহুদ পাহাড় কি ছোট? পাশে হচ্ছে 1 মাইল, লম্বায় হচ্ছে 9 মাইল। পাশে কয় মাইল? আর লম্বায়? এটা কি দুনিয়ার পাল্লা দিয়ে ওজন করা যাবে? এমন কোন পাল্লা আছে? রাসূল বলছেন, তুমি আমল করতে করতে উহুদ পাহাড় পরিমাণ করেছো, নেকির পাল্লা তোমার উহুদ পাহাড় পরিমাণ, কিন্তু হঠাৎ করে একটা রসুনের সিলকার মতো পাতলা টুকরা কাগজ তোমার বদির পাল্লার মধ্যে এসে পড়বে। আল্লাহ বলবেন, জাহান্নামে যা, জাহান্নামে যা, জাহান্নামে যা। ওই বান্দা আল্লাহর কাছে আরজ করবেন, আল্লাহ আমার নেক আমল তো উহুদ পাহাড় পরিমাণ। কি পাহাড় পরিমাণ? জোরে বলেন না কি পাহাড়? আচ্ছা বলেন তো, এক পাল্লার মধ্যে যদি এই পিরিচটা রাখি, আরেক পাল্লার মধ্যে যদি একটা টিস্যু রাখি, ওজন কোনটার বেশি হবে? প্লেটের, ঠিক কিনা? কারণ এটা হলো হালকা, এটা হলো ভারী। নেকির পাহাড় উহুদ পাহাড় সম পরিমাণ, আর বদির পাল্লায় এক টুকরা কাগজ পরিমাণ একটা বদি আপনার পাল্লার মধ্যে পড়লো। আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, তুই জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ওই বান্দা কেঁদে দিলেন, আল্লাহ এতগুলা নেকি বানাইলাম, এক টুকরা কাগজের কারণে আমি কেন জাহান্নামী হলাম? আল্লাহ বলবেন, ও আমার বান্দা, ওই কাগজের টুকরাটা একটু পড়ে দেখো। কাগজটা যখন নিবে, দেখা যায় কাগজের মধ্যে লেখা রয়েছে মায়ের চোখের পানির ফোঁটা, মায়ের চোখের পানির ফোঁটা ওই কাগজের মধ্যে লেখা রয়েছে মায়ের চোখের পানি। এই দুই ফোঁটা পানি এই সন্তানের জন্য পড়েছে। মা মুখে বলে নাই, অন্তর থেকে শুধু বদদুয়া দিয়েছে। আমার আল্লাহ বলবেন, তোর মায়ের দুই চোখের পানির দুই ফোঁটা পানি আজকে তোর উহুদ পাহাড় পরিমাণ নেক আমল নিয়া তোরে জান্নাতে যাইতে দিল না। মা বাবা যার উপর নারাজ, আমি আল্লাহ তার উপর নারাজ, ঠিক না? এই জন্য মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? জোরে বলেন না যাবে? ওরে একটা মাত্র অক্ষর মা, ম শব্দ দিয়ে আকার লাগাইলে মা হয়।
শব্দটা ছোট হতে পারে কিন্তু ওজন অনেক।
এই ম দিয়ে শুধু মা নয়, এই ম দিয়ে হয় মক্কা, এই ম দিয়ে হয় মদিনা, এই ম দিয়ে হয় মসজিদ, এই ম দিয়ে হয় মাদ্রাসা,
এই ম দিয়ে হয় মাজার, এই ম দিয়ে হয় মসজিদ। সুবহানাল্লাহ বলেন না। এই ম দিয়ে হয় আবার মা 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 মা। সুবহানাল্লাহ বলেন। ওরে যাদের ঘরে মা আছে,
যাদের ঘরে বাবা আছে, রহমতের দুইটা ডানা তোমার ঘরে। তুমি থাকতে পারো ভাঙা ঘরে, তুমি থাকতে পারো ঝুপড়ি ঘরে,
কিন্তু তোমার চাইতে বড় বাদশার দুনিয়াতে কেউ নাই।
তোমার ঘরে মা আছে, ওরে তুমি যখন ঘর থেকে বের হও, মেহেরবান মা যখন মাথায় হাত বুলাইয়া দেয়,
তুমি মনে করছো মা বুলাইয়া দিছে, না না, আল্লাহর রহমত তোমার সঙ্গী হইয়া গেছে। বড় করে বলে সুবহান।
ওরে রাত 10টা থেকে 11টা বাজার দেরি, সন্তান কেন আসলো না,
সন্তান কেন আসলো না, সন্তান কেন আসলো না, সন্তান কেন আসলো না।
ওই সন্তানের জন্য ঘরের দুয়ারে এক হাতে তসবিহ আর এক হাতে চেরাগ নিয়ে দাঁড়ায় তাকে মেহেরবান মা, মেহেরবান মা।
সুবহানাল্লাহ বলেন না। ওই মা বাবার মনে যারা কষ্ট দেয় তাদের দুনিয়াও বরবাদ, তাদের আখিরাতও। এই জন্য বাবা
আমার কামলিওয়ালা নবী তিনি তো দুর্রে ইয়াতীম, দুনিয়াতে আসার আগে বাপ হারাইছেন,
6 বছর বয়সে মা হারাইছেন,
বাবার কবর জিয়ারত করতে গেছেন মা আমিনার সাথে। আসার পরে হঠাৎ করে আমার রসুলের বয়স তখন 6 বছর।
একটা 6 বছরের বাচ্চা, এটার বয়স কত?
বাবা তোমার বয়স কত? হ্যাঁ 11। এটা এখনো ছোট না? 6 বছর হলে তার চাইতে আরো ছোট। এখানে 6 বছরের বাচ্চা কেউ আছে? আছে? এখানে সবচাইতে ছোট বাচ্চা বেশির মধ্যে 8 বছর, 7 বছর, 6 বছরের কোনো বাচ্চা
নাই। মানে কত ছোট, কত ছোট একবার চিন্তা করো।
বাবার কবর জিয়ারত করে হযরত খাজা সৈয়দ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আব্বাজানের মাজার জিয়ারত করে যখন ফেরত আসে,
পথের মাঝখানে যখন আসলো,
হঠাৎ করে মা আমিনার বুকের মধ্যে চিন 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 করে ব্যথা, উট থেকে জমিনে পড়ে গেল।
আমার দয়াল নবী দৌড়াইয়া গেলেন, মা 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 বলে।
আমার মা আমেনা বুঝতে পারলেন এই ব্যথা তো কোনো সাধারণ ব্যথা নয়, আমার মওতের যন্ত্রণা, সখরাতের যন্ত্রণা,
সখরাতের যন্ত্রণা। কারণ কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক না? এই জন্য শায়ের বলেন,
আরে দুনিয়াত ফাটাইল রে আল্লাহ, তোরে রোগানো রে দি, ও তুই দুনিয়ার মূলে সবে হারাইলি, কবরে
নিবি কি?
হায়রে দুনিয়াত ফাটাইল রে আল্লাহ, তোরে রোগানো রে দি, ও তুই দুনিয়ার মূলে সবে হারাইলি, কবরে
নিবি কে?
ও তোরে আজারাইলে গ্রেফতারি করি রে লইব, ও তোরে আজারাইলে রে, ও তোরে আজারাইলে গ্রেফতারি করি রে লইব, লুকাই থাকবি রে তুই খার ফাঁসে, ও ভাই লুকাই থাকবি রে তুই খার ফাঁসে, রঙ্গের বাজার বাঙ্গি যাইবু একদিন সোগো করে নি মিশে, ও তো রঙ্গের বাজার বাঙ্গি যাইবু একদিন সোগো করে নিমিশে, বসি রইলি রে মন হারাসে ও ভাই, ও তুই বসি রইলি রে মন হারাসে, রঙ্গের বাজার বাঙ্গি যাইবু একদিন সোগো করে নি মিশে। ওরে তেল থাকিতে বাতি রে নিবে, ওরে আমল থাকতে ইমান রে নিবে, বাতিল ফিরকার বাতাসে ও ভাই খালতু ফানর বাতাসে রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগো করে মিশে। ও তো রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগো করে মিশে। সালাতুনিয়া। ওরে যাদের করে মাসে যেন রহমতের একটা দরিয়া আছে।
আমার রসুল যখন মা আমেনার কথা বলেন,
আমার রসুল ছোট বাচ্চার মতো কান্দে, দুই চোখের পানি ফালাইয়া বলে, আমি দুর্রে এতিম, আমি আমার আব্বাজানের মাজার জিয়ারত করে আসার সময়
আমার আম্মা জান হঠাৎ করে হার্ট স্ট্রোক করলো, বুকের মধ্যে ব্যথা।
আমার মা আমেনা ডাক দেয়, কলিজার টুকরা সন্তান, ওরে সন্তান, আমি মায়ের একটু বুকে লাগ, বুকে লাগ। রসুল পাগলের মতো দৌড়াইয়া
6 বছর বয়স মায়ের বুকের উপর জড়াইয়া ধরলেন। স্ট্রোক যখন করে বুকের ব্যথা বাড়ে, রসুলের পাক বুকের উপর বসে
মা বলেন, বাবা আমি আমেনা তোর জন্য আর থাকবো না, তোমার আব্বা জান তুমি দুনিয়াতে আসার আগে ইন্তেকাল করেছে, আজকে আমি তোমার মা তোমাকে ছাইরা চইলা যাই। রসুলের পাক ছোট বাচ্চার মতো কান্দে, দুই চোখের পানি ছাড়ে।
আমার রসুল বলেন, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, শুধু একজন
খাদেমা ছাড়া আর কোন মানুষ নাই। আমি 6 বছরের রসুল, আমি নিজ হাতে আমার মাম্মা জানের কবর খনন করলাম, পাথর দিয়ে খুদাইয়া খুদাইয়া নিজ হাতে মাকে দাফন করে আসলাম।
উচ্চ আওয়াজে বলেন সুবহান। তো রসুলে পাক মায়ের কথা শুনলে চোখের পানি ছেড়ে দিতেন। এই জন্য তিনি তার দুদুমার জন্য
মাথার পাগড়ি খুলে দুদুমার কদমের নিচে বিছায়া দিতেন। রসুল গো,
আমরা আপনার ঘাম পাইলে আতর বানাই,
আপনার তুতু পাইলে সিনাই মাখি, আপনার পেশাব মুবারক পান করে জান্নাতের টিকিট পাই,
আপনার রক্ত মুবারক পান করে জান্নাতের হকদার হয়।
ওগো রসুল, আপনার তুতু, আপনার বালি, আপনার কদমের জুতার নিচের বালি আমরা তবারুক বানাই।
আর আপনি কোন মহিলার জন্য মাথার পাগড়ি খুলে যাই নামাজের মতো কার্পেটের মতো নিচে বিছায় আছে। সুবহানাল্লাহ বলেন।
রাসূল বললেন ইনি আমার মা। আরেকজন বললেন রাসূল আপনার আম্মা জানতে ইন্তেকাল করেছে, আপনি যখন 6 বছর বয়সে ছিলেন, রাসূল ছোট বাচ্চার মতো ফুপায়া কান্দে, রাসূলে পাক রুমাল দিয়ে শুধু চোখের পানি মুছে বলে, আমার মা আমেনারে পাইলে আমি তো মাথার তাজ বানায়া রাখতাম, ইনি আমার মা আমেনা নয়, ইনি আমার দুদুমা হালিমা, শুধু দুধ পান করেছি, তার হক আদায় করার জন্য আমি রহমাতাল লিল আলামিন মাথার পাগড়ি খুলে তার কদমের নিচে বিছা দিছি। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? জোরে বলেন না আছে না নাই? এই জন্য শায়ের বলে, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, হাইরে তাহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। সুবহানাল্লাহ।
এই জন্য আমার আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না,
এবং তোমরা মেহেরবান মা বাবার সাথে ভালো
আচরণ করো, উত্তম ব্যবহার করো। সুবহানাল্লাহ। খজুনুর মা কেট কেট আছে না নাই? হতা হইতে হইতে গরম হয়ে যায় দে,
ফুট তিন ডাং মা যা গরম হয় ফুটারও তিন ডাং গরম হয়, এলে হুজুর বিয়াদব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ রাসূল পাক বলছেন মা যদি কাফের হয়,
মা কি
কাফের নাকি মুসলমান না কাফের? মা যদি কাফের হয় তারপরও
তোমার মায়ের সাথে তুমি খারাপ ব্যবহার করতে পারবা।
আমার নবীর আগে অন্যান্য নবীর শরীয়তের আমলে, আমার নবীর একটা শরীয়ত আছে না, অন্যান্য নবীর শরীয়ত আছে না? আগের নবীর শরীয়তের আমলে মা বাবার সাথে বিয়াদব যারা করে তাদের জন্য অন্য নবীর শরীয়তে ছিল কতল।
মানে এবারে কি করি দাও, কতল করি দাও, কি হবে মা বাপ বললে কি করছি? কিন্তু আর নবী কতল করতে হইল, কিন্তু হই দি মা যদি নারাজ হয়, তুই যদি সদকা করতে করতে যদি ফজর তোনার জন্য পর্যন্ত দাসে তানে হাতেম তাই ডললে যদি সম্পদ যদি বিতরণ করো, আল্লাহ হদে তোর সম্পদের মিকায় ফিককেও চাইতাম না। হদে কিয়া? কারণ তোমার হতার কারণে, আচরণের কারণে, বিয়াদবির কারণে তোমার মার চকুতুন দিফুড়া পানি বচ্চি দেন, আয় আল্লাহর আরশ থর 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 করে হাঁপিয়ে উঠি দে, যার উদ্দিন মা নারাজ, আয় আল্লাহ তার উদ্দিন নারাজ, ঠিক কি না?
আর আল্লাহর হাবিবে হদ
যার কাছে মা আছে, বাবা আছে ঘরের মধ্যে, যখন সে রাত্রিবেলা
ঘরের মধ্যে দুই কাকে মায়ের ঘরে যাইয়া
মেহেরবান মাকে 5 টাকার এক বোদা পান, দুইটা কাঁচা সুপারি,
একটু করে চুন মায়ের বালিশের নিচে রাইখা, মা
আগামী কালকে তোমার পানের ব্যবস্থা করে দিলাম। মা খুশি হইয়া
একটু মুচকি হাসি হাইসা হাতটাকে এইভাবে সন্তানের মাথার উপর বুলাইয়া দিল।
মাত্র 5 টাকার এক বোঁদা পান পাইয়া।
ওরে আমার নবী বলে, জানো মা যখন তোর মাথায় হাত বুলাইলো, মা যখন খুশি হইল, আমার আল্লাহ বলে ফেরেশতা যা, আমার ওই বান্দা হজ করতে পারে নাই, যদি হজ আকবর করে 8 লক্ষ টাকা খরচ কইরা সহিভাবে করে আসলে যে সওয়াব পাইতো, মায়ের একটা মুচকি হাসির বিনিময়ে তার আমলনামার মধ্যে একটা মকবুল হজের সওয়াব লেখা দাও।
মুচকি হাসি কয়টা দিছে?
তো সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার মাকে আমি 100 বার খুশি করি, কয়দিনে? একদিনে বলেন না কয়দিনে?
বলে একদিনে মা যদি 100 বার খুশি হয়, তাহলে তুমি একদিনে 100টা মকবুল হজের সওয়াব পাইলা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তো দিতে কোনো অসুবিধা আছে না? আল্লাহ তো কমতি আছে না? আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত অজস্র সওয়াব দিতে থাকে, আল্লাহ তুমি সওয়াব কমিব না? ওয়া জোরে বলেন না কমবে?
এই জন্য আমরা যারা সুন্নি, আমরা আল্লাহকেও ভুলি নাই,
আমরা রাসূলকেও ভুলি নাই, আমরা ওলিকেও ভুলি নাই,
আমরা মা বাবার খেদমত ছাড়ি নাই। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ জেনে রাখেন, জেনে রাখেন, মেহেরবান মা বাবা যাদের ঘরের মধ্যে রয়েছে তারা কত বড় ভাগ্যবান, তারা কত বড় ভাগ্যবান।
আমার কামলিওয়ালা নবী, দয়াল নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, রাগিবা আনফাহু, রাগিবা আনফাহু, রাগিবা আনফাহু, অর্থাৎ ওই ব্যক্তির নাক মুখ ধুলি বালি মিশ্রিত হোক,
অর্থাৎ আল্লাহর লানত
ওই ব্যক্তির উপর। আমার নবী বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি কথা বললেন? ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ।
জেনে রাখো, যেই ব্যক্তি বৃদ্ধ বয়সে মা বাবা উভয়জনকে পাইল অথবা দুইজনের একজনকে পাইল,
কিন্তু মা বাবার খেদমত করতে পারলো না, আমার নবী বলেন
ওই ব্যক্তির ওই সন্তানের নাক মুখ ধুলি বালি মিশ্রিত হোক, অর্থাৎ কিয়ামতের ময়দানে
আল্লাহ পাক তাকে দয়া করবে না।
ঠিক কি না? এই জন্য মা বাবার সাথে বেয়াদবি অনেকে করে ফেলেছে। যদি ভাগ্য ভালো হয় মা বাবা করে থাকে, আজ এ যাইরে মা টেঙ্গান বুগুলে বাজায়, এ জান্নাত হই দেয়। মার কদমের নিচে কি জান্নাত। একদিন আমার ঠ্যাঙত তলে স্যার, ও মা তোমার ঠ্যাঙত তলে আর নবী আর খোদাই হই দে কি আছে? এড়ে দে দে দূর এক বুস এক বুস খাসারা ফাগরত মেডি ইকিকে যাই দে ঠ্যাঙ মিদে কি লাগি থাকে খাসারা। তা তো লোক দা হা খোদা আমার ঠ্যাঙত তলে তো তুই হই জান্নাত তলে তুই তো মিছা কথা নহস, তুই হস দে কি কথা? আর রসুল মিছা কথা নহয়, আর আল্লাহ মিছা কথা। টেঙর খাসারা ইনসাইড দিয়া হইতে খোদা এগিনের নামনে জান্নাত বুঝা গিয়ে দে মা টেং আল্লাহ খাসারা বাইজি দে আল্লাহ এনার জান্নাত হই আল্লাহ বলি ডর করে হনা সুবহানাল্লাহ।